শারদোৎসব দুর্গাপুজো আসন্ন, সর্বত্র চলছে জোরদার প্রস্তুতি। মূর্তি পাড়ায় চলছে শেষ তুলির টান। ইতিমধ্যে সিংহবাহিনী দেবী দুর্গা প্রতিমা মণ্ডপে মণ্ডপে রওনা দিয়েছে। আগাম উৎসবের বাতাবরণ রাজ্য জুড়ে।
যদিও এবারের শারদ উৎসবে সাম্প্রতিক বন্যার প্রভাব প্রকট, এর মধ্যেও রাজ্যে আগাম উৎসব মুখরতা। দুর্গাপুজো আসন্ন, চতুর্দিকে সাজো সাজো রব। বিভিন্ন পুজো আয়োজক, ক্লাব, সামাজিক সংগঠন দুর্গাপুজো আয়োজনে বর্তমানে চরম ব্যস্ত। সর্বত্র চলছে শারদ উৎসব দুর্গাপুজোর জোরদার প্রস্তুতি। বিশেষ করে মূর্তিপাড়ায় বর্তমানে সেই প্রস্তুতি চরমে। কার্যত বর্তমানে মূর্তিপাড়ায় চলছে দুর্গা প্রতিমা নির্মাণের শেষ তুলির টান। একদিকে যেমন মাটির কাজও চলছে, পাশাপাশি চলছে রং, সাজসজ্জা এবং দেবীর চোখ আঁকার কাজ। তবে বৃষ্টির জন্য প্রতিমা নির্মাণের ক্ষেত্রে মাঝে ব্যাঘাত সৃষ্টি হওয়ায় বর্তমানে রাত জেগে কাজ করতে হচ্ছে বলে জানালেন মৃৎশিল্পী উত্তম চক্রবর্তী।
ব্যাপারটা হচ্ছে এই বছরের দুর্গাপুজো অন্যান্যবারের মতনই একটা চাহিদা আছে এবং পূজা বাড়তেছে, বাসা বাড়ির পূজা অনেক বাড়ছে আগের থেকে। তো এবছর আমি বড় বড় ক্লাবের কাজ খুব কম করছি, এখানে শুধু শান্তিপাড়ার কাজটা নিয়েছি, সবজি বাজার, উদয়পুর, বিশালগড়, এরকম কিছু বড় কাজ আছে, ওই কাজগুলি আমি করতেছি। আর বাসা বাড়ি মিলে প্রায় 50টা দুর্গা ঠাকুর আছে। তবে কিছু গণেশের কাজের চাপ ছিল, আর এদিকে বৃষ্টিটা সব থেকে আমাদের সর্বনাশ করছে। এখন কাজ তুলতে আমাদের কষ্ট হইতেছে আর কি। আর তো হাতে কোনো আমাদের এক সপ্তাহ দিন আছে, তার মধ্যে যাক রাত জেগে কাজ করতে হইতেছে আর কি। পূজা তো খাওয়াইতেই হইব ঠাকুরের, তো বৃষ্টিটা সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে আর কি এই বছর।
বর্তমানে শেষ পর্যায়ের কাজ চলছে বলে জানিয়ে ভিন্ন কথা বললেন অপর মৃৎশিল্পী। বন্যার এবং আর্থিক সংকটজনিত কারণে এবার প্রতিমার বাজার ততটা ভালো নয় বলে জানালেন ওই মৃৎশিল্পী।
তো শেষ পর্যায়ে চলছে।
চাহিদা কীরকম রয়েছে?
চাহিদা বাজার ভালো না, বাজার ভালো না।
মানে না ভালো হওয়ার কারণটা কি?
কারণটা একে বন্যা, দুইয়ে মানুষের আর্থিক মানে সংকট, অর্ডার দিয়াও অনেকে বাইনা করছে না। এই মূর্তিটি তো আমরা পরে যাই একটু ইয়ের লসে বা ইয়ে করে থাকতে হয়েছে।
রেটটা কীরকম রয়েছে?
রেট আছে ধরো 40, 50, 90 এমন আছে।
পূজা মানে
চাহিদা কীরকম মূর্তির
মূর্তির চাহিদা খুব ভয়ঙ্কর নাই।
বলতে কোন ডিজাইনের উপর?
ডিজাইন তো ধরো এডি অজন্তা বা ওরিয়েন্টালের দিকে বেশি।
তবে শুধু শেষ তুলির টানই নয়, ইতিমধ্যে কিন্তু সিংহবাহিনী দেবী দুর্গার মণ্ডপে মণ্ডপে যাত্রা শুরু। রবিবার শহর দক্ষিণাঞ্চলের মিলনচক্র ক্লাবের দুর্গার প্রতিমা মণ্ডপে পৌঁছে গেল। সাম্প্রতিক বন্যাজনিত কারণে মিলনচক্র ক্লাবের শারদ উৎসবে এবার জাঁকজমকপূর্ণ অনেকটাই হ্রাস হচ্ছে বলে জানালেন ক্লাবের সম্পাদক তাপস সাহা।
নিয়ে এসেছি আমাদের ক্লাবে, মিলনচক্র ক্লাব। তো এই বছর আমরা সেই গত বছরের মতন জাঁকজমকপূর্ণ এত করিনি, কারণ রাজ্যের যে পরিস্থিতি, একটা বন্যা পরিস্থিতি হয়েছে রাজ্যে, সেই হিসাবে আমরা এবার পুজোর জাঁকজমকটা কমিয়ে দিয়েছি। এবং আমরা চাঁদার আদায়ের ব্যাপারেও আমরা একদম লিবারেল, আমরা চাঁদাও বাড়াইনি। গত 3 বছর ধরে আমাদের যে পরিমাণ চাঁদা ছিল সেই রকমই। আর তার মধ্যেও আমরা এই পরিস্থিতির মধ্যেও আমরা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে আমরা অলরেডি দান দিয়েছি। আমরা 25,000 টাকা আমরা ক্লাবের তরফ থেকে আমরা মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে বন্যা ত্রাণ দুর্গতদের জন্য।
সর্বোপরি দরজায় কড়া নাড়ছে শারদ উৎসব দুর্গাপূজা। মূর্তি পাড়ায় চলছে প্রতিমা নির্মাণের শেষ তুলির টান। শুধু তাই নয়, ইতিমধ্যে সিংহবাহিনী দেবী দুর্গার মণ্ডপে মণ্ডপে যাত্রা শুরু। সর্বত্র আগাম উৎসবের বাতাবরণ। Bureau report, News Vanguard.